এই যে Eira, তোমার হাতে এটা কি? এটা কি? এটা তোমার? এটাতে কি করে? এই পুসকুলি, পুসকুলি, মুশরাত, হ্যাঁ তুমি কি করো? হাঁটি বেড়াচ্ছ? হ্যাঁ, এটা খাটেই থাকতে চায় না, নিচে বের হয়ে যায়। এই আবার আসলো আরেকজন অ্যাড হইলো। দেখেন আমার ঘরের সদস্য সংখ্যা সব, আমি যেখানে যাব পিছন পিছন সবগুলাই একসাথে যাবে। এই এটা তুমি নিয়ে কি করবা? আল্লাহ দেখো মুশরাত কি করছে। মুশরাত কেক খায়া সব মা নাকে মুখে জড়াইছে। Eira দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দুইজনে মিলা জ্বালাবা, দিয়ে দাও ওকে, দিয়ে দাও।